আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট মাসুদুর রহমান, Bonafide Law Academy র পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা জানাই। আমরা ফৌজদারি কার্যবিধির ধারাভিত্তিক আলোচনা শুরু করেছি। ইতিমধ্যে আমরা 4টা পর্ব সমাপ্ত করেছি। আজ আমাদের পঞ্চম পর্ব। পঞ্চম পর্বে আজ আমরা আলোচনা করব ফৌজদারি কার্যবিধি 106 ধারা থেকে 142 ধারা। তার আগে আমি আপনাদের যে মেসেজটা জানাই সেটা হচ্ছে, আমাদের ভিডিওগুলো যদি আপনারা নিয়মিত দেখতে চান তাহলে আমাদের ইউটিউব যে চ্যানেল আছে Bonafide Law Academy, সেই চ্যানেলটাতে আপনারা সাবস্ক্রাইব করবেন। আর আমাদের ফেসবুক পেজে লাইক দিয়ে আমাদের সাথে যুক্ত থাকবেন। আমরা এখানে নিয়মিত লাইভ করব এবং নিয়মিত ভিডিও আপলোড দিব। তো আজ আমরা আলোচনা করব ফৌজদারি কার্যবিধির 106 থেকে 142 ধারা। এই অংশটা, এই যে 106 থেকে 142, আরও পরে কয়েকটা ধারা আছে, এই অংশটা মূলত আলোচনা করা হয়েছে প্রিভেনশন অফ অফেন্সেস, অর্থাৎ অপরাধ প্রতিরোধের বিষয়টা, অপরাধ যাতে সংগঠিত না হয় প্রতিরোধের বিষয়টা। সাধারণত একটা অপরাধ সংগঠিত হয়ে গেলে সেক্ষেত্রে কিন্তু সেটা বিচারের আওতায় আনা হয় এবং সেই ক্ষমতাটা থাকে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের। আপনারা জানেন যে 2007 সালে বিচার বিভাগ থেকে নির্বাহী বিভাগকে আলাদা করার পর, অর্থাৎ নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগকে আলাদা করার পর এখন কিন্তু জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এবং এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটদের কাজ আলাদা আলাদা। জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের কাজ হচ্ছে অপরাধ সংগঠিত হলে অপরাধের বিচার করা, আর নির্বাহী ম্যাজিস্ট্রেটের কাজ হচ্ছে বর্তমানে যে অপরাধ যাতে সংগঠিত হতে না পারে সেজন্য পদক্ষেপ নেওয়া। 106 ধারা থেকে 142 পর্যন্ত আমরা সেই বিষয়গুলো দেখব যে এই অপরাধ যাতে সংগঠিত না হয় এর জন্য কি কি পদক্ষেপ নিতে পারে নির্বাহী ম্যাজিস্ট্রেট। আমি আবারও বলছি, আজকে আমাদের যে আলোচনার বিষয় সেখানে কিন্তু অপরাধ সংগঠিত হবে না, অপরাধ সংগঠিত যাতে না হয় সেটার জন্য যে সকল পদক্ষেপ নেওয়া যায় সেই বিষয়গুলো আমরা আলোচনা করব। প্রথমেই 106 ধারা আলোচনা করব। 106 ধারাতে বলা হয়েছে দণ্ড প্রদানকারী আদালত যদি মনে করে, উপযুক্ত মনে করে, তাহলে যাকে দণ্ড প্রদান করা হলো তাকে এরকম আদেশ দিতে পারবে যে অনধিক 3 বছর সময়ের জন্য শান্তি রক্ষার জন্য আপনি মুচলেকা দেন। অর্থাৎ দণ্ডিত ব্যক্তির কাছ থেকে বন্ড বা মুচলেকা রাখা যাবে শান্তি রক্ষার জন্য, ফর কিপিং the piece. কত বছরের জন্য? অনধিক 3 বছরের জন্য। 107 ধারাতেও শান্তি রক্ষার জন্য মুচলেকার কথা বলা হয়েছে, কিন্তু এই ক্ষমতাটা আছে শুধুই ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এবং এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের। অর্থাৎ এই ক্ষমতা কিন্তু একদম সম্পূর্ণভাবে নির্বাহী ম্যাজিস্ট্রেটদের কর্তৃত্বে। নির্বাহী ম্যাজিস্ট্রেট এবং জেলা ম্যাজিস্ট্রেট বা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট তারা এই ক্ষমতাটা প্রয়োগ করতে পারবে। তার চেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে 107 ধারাটা কিন্তু প্র্যাকটিসে অনেক বেশি পিটিশন দায়ের করা হয় এবং আমরা অনেকেই বলে থাকি বা আমরা শুনে থাকি এটা যে 107 ধারার মামলা। আপনারা হয়তো 107 ধারার মামলা বললে অনেকেই পিনাল কোডের কথা ভাবেন বা দণ্ডবিধির কথা ভাবেন, কিন্তু বিষয়টা সেরকম না। এই 107 ধারার মামলা যেটা বিশেষ করে গ্রামগঞ্জে প্রচলিত, সেটা কিন্তু এই ফৌজদারি কার্যবিধি এই 107 ধারার অধীনে আপনার হচ্ছে পদক্ষেপ। এখন এটাকে মামলা বলে অনেকে, কিন্তু এটা মামলা বলা যাবে না, এটা মূলত হচ্ছে পিটিশন কেস। অর্থাৎ আমরা যেরকম ফৌজদারি অপরাধের ক্ষেত্রে অপরাধ সংঘটিত হলে যে অভিযোগ দায়ের করি, সিআর মামলা, জিআর মামলা বলি, এই বিষয়টা এর সেরকম না। এটা একটা পিটিশন, যে কারণে এটাকে বলা হয় পিটিশন কেস এবং এই পিটিশনের ভিত্তিতেই এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট পদক্ষেপ নিয়ে থাকে। তো আমরা চেষ্টা করবো এরপর থেকে এটাকে মামলা না বলে আমরা বলবো যে এটা পিটিশন কেস। অর্থাৎ আমরা সিআর মামলা এবং জিআর মামলার কনসেপ্ট থেকে এটা কিন্তু সম্পূর্ণরূপে ভিন্ন। এখন আমরা যে বিষয়টা দেখব যে 107 ধারাতে আসলে কি আছে যে কারণে এত বেশি আলোচিত এবং এত এত বেশি পদক্ষেপ এখানে নেওয়া হয়। মূলত 107 ধারায় বলা হচ্ছে যদি কোনো ব্যক্তি এরকম কোনো কাজ করে বা করার উদ্যত হয় যার ফলে কি হবে, জনগণের শান্তি বিঘ্নিত হবে, জনগণের মধ্যে বিশৃঙ্খলা তৈরি হবে, এরকমটা যদি মনে হয় তাহলে সেই ব্যক্তিকে অনধিক 1 বছর সময়ের জন্য মুচলেকা বা বন্ড সম্পাদনের আদেশ দিতে পারবে। অর্থাৎ কোনো ব্যক্তির যদি এরকম কোনো অপরাধ করার সম্ভাবনা থাকে বা এরকম কোনো কাজ করার সম্ভাবনা থাকে যার জন্য জনগণের শান্তি বিঘ্নিত হবে, সেই কাজটা যাতে সে না করতে পারে তার আগেই পদক্ষেপ নেওয়ার বিষয়টাই হচ্ছে 107 ধারা। তাহলে প্র্যাকটিসে কি হয়? প্র্যাকটিসে দেখা যায় যখন একজন ব্যক্তির সাথে আরেকজন ব্যক্তির দ্বন্দ্ব বিভেদ হয়, ঝগড়াঝাটি হয়, তর্কাতর্কি হয়, বা অনেক সময় দেখা যায় যে কোনো একটা তুচ্ছ বিষয় নিয়েও কিন্তু কি হয় আপনার বিবাদ হয়। তো তখন কি করে থাকে সাধারণত, যেহেতু তুচ্ছ বিষয় ওরকম কিছু ঘটেনি সেহেতু স্বাভাবিকভাবে হচ্ছে মামলা দায়ের করা যায় না, কারণ মামলাটা তো সম্পূর্ণ মিথ্যা হবে। তখন এই 107 ধারায় এসে আবেদন করে বা 107 ধারার মামলা করে। প্র্যাকটিসের বিষয়টা আমি আবারও বলছি যে প্র্যাকটিসে বেশিরভাগ মানুষেরই এই ধারার প্রক্রিয়াটা হচ্ছে আপনার উদ্দেশ্যটা থাকে এরকম যে আদালত চত্বরে নিয়ে আসা প্রতিপক্ষকে, এই কারোর সাথে দ্বন্দ্বের জের ধরে তাকে আদালত চত্বরে নিয়ে আসার অভিপ্রায় মূলত এই ধারায় পিটিশন কেসটা করা হয়। কিন্তু এই ধারার মূল উদ্দেশ্য কিন্তু সেটা না। মূল উদ্দেশ্যটা ছিল যে যদি কেউ এরকম কোনো কাজ করে যাতে জনগণের শান্তি বিঘ্নিত হবে, সেই শান্তি যাতে বিঘ্নিত না হয় সেজন্য পদক্ষেপ নেওয়া। এটার বেশি বেশি অ্যাবিউজ হয়, এজন্য আমি বললাম যে বেশিরভাগ ক্ষেত্রেই এই ধারার অপব্যবহার করা হচ্ছে এবং এই ধারাটাকে এমনভাবে ব্যবহার করা হচ্ছে যাতে প্রতিপক্ষকে হয়রানি করা যায়।
তো যাই হোক, আমি প্র্যাকটিসের কথা এর জন্য বুঝিয়ে বললাম যে 107 ধারায় যখন আবেদন করে, কখন করে, অনেক সময় দেখা যায় যে আমি বললাম যে যখন মনোমালিন্য হয়, ঝগড়া হয়, বিবাদ হয়, বিশেষ করে প্রতিবেশীর সাথে অনেক সময় জমি জমা নিয়ে বিভেদ থাকলেও তারা সে বিষয়টা প্রকাশ না করে এখানে এসে আপনার হচ্ছে ম্যাজিস্ট্রেটের কাছে এসে আবেদন করে যে তাকে হুমকি ধমকি দেওয়া হয়েছে, তাকে জানা মেরে ফেলার কথা বলা হয়েছে, এই বলে একটা পিটিশন কেস দায়ের করে। এতে যেটা হয় যে তখন প্রতিপক্ষ যারা আসছে, যাদের নাম আসছে, তারা এসে হাজির হয়, সমন পেয়ে হাজির হয়ে তারা জবাব দেয়। জবাবে যদি সন্তুষ্ট হয় তাহলে ওই পিটিশন কেসটি নথিজাত করা হয়। এখন অনেক সময় এটাকে প্রচার করা হয় যে বন্ড সম্পাদন করা হয়েছে, অর্থাৎ প্রতিপক্ষকে আমি বন্ড সম্পাদন করাতে পেরেছি, এই মনস্তত্ত্বের জন্যই কিন্তু এই ধারাটাকে সবাই গুরুত্ব দেয়। কিন্তু প্র্যাকটিসে যেটা হয়ে থাকে যে আসলে বিষয়টা সুরাহার জন্য যে প্রতিপক্ষ এরকম লিখিত জবাব দিয়ে থাকে যে আমি এই ধরনের কাজ করিনি, ভবিষ্যতেও করব না, অর্থাৎ আমি কাউকে হুমকি দামকি দেইনি, আমি ভবিষ্যতেও দিব না, এটাকেই বন্ডের সমতুল্য গণ্য করে মামলাটা বা আবেদনটা নথিজাত করা হয়। নথিজাত মানে সেটা সেখানেই সমাপ্তি। তো এই বিষয়টা অনেকেই, আমি যেটা বলেছি, মনস্তাত্ত্বিক একটা বিষয় যে আমি প্রতিপক্ষকে বন্ড সম্পাদন করিয়েছি, সে বন্ড সই করেছে, সে চাইলেও আর কিছু করতে পারবে না, একটা আপনার হচ্ছে জয় পরাজয়ের একটা ব্যাপার। এই বিষয়টা চিন্তা করে মূলত 107 ধারায় এত বেশি পদক্ষেপ বাংলাদেশের ম্যাজিস্ট্রেটের কাছে বা নির্বাহী ম্যাজিস্ট্রেট বা জেলা ম্যাজিস্ট্রেটের কাছে নেওয়া হয়। তা না হলে মূলত 107 ধারার যে বিধানটা আছে, আমি আবারও বলছি, আমার যুক্তি হচ্ছে এটা প্রচুর অ্যাবিউজ হচ্ছে। এখানে আইনজীবীদেরও একটা ভূমিকা আছে যে আইনজীবীরাও এখানে বিভ্রান্ত করছে অনেক সময়, যেটা সঠিক না বা উচিত না। আবার জনমানসেও কিন্তু আপনার হচ্ছে এই যে একটা প্রতিহিংসা পরায়ণ একটা মনোভাব, সেটার জন্য কিন্তু 107 ধারার এত অপব্যবহার। যাই হোক, আমাদের জন্য গুরুত্বপূর্ণ হচ্ছে আমরা পরীক্ষার্থী, আমাদের জন্য গুরুত্বপূর্ণ হচ্ছে 107 ধারাতে কি আছে সেটা জানা। এরপর আমরা আলোচনা করব 108 ধারা। 108 ধারাতে বলা হয়েছে যে গুড বিহেভিয়ার, অর্থাৎ সদাচরণ বা ভালো আচরণের জন্য মুসলিকা নেওয়া যাবে। কার মুসলিকা নেবে? রাষ্ট্রদ্রোহিতামূলক বিবৃতি যারা প্রচার করে, এই ধরনের বিবৃতি প্রচার করার সম্ভাবনা আছে, এগুলো যাতে কেউ না করে এর জন্য 1 বছর মেয়াদে একটা বন্ড সম্পাদন নেওয়া যাবে এবং এই আদেশটা দিতে পারবে যথারীতি এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট অথবা জেলা ম্যাজিস্ট্রেট, অর্থাৎ নির্বাহী ম্যাজিস্ট্রেট অথবা জেলা ম্যাজিস্ট্রেট। এরপর 109 ধারাতেও একই বিধান, জেলা ম্যাজিস্ট্রেট অথবা নির্বাহী ম্যাজিস্ট্রেট সেই সদাচরণের জন্য অর্থাৎ গুড বিহেভিয়ারের জন্যই। তবে 109 ধারাতে কার বন্ড নেবে? 109 ধারাতে নিতে পারবে যারা হচ্ছে সন্দেহজনক ব্যক্তি, ভবঘুরে ব্যক্তি, অর্থাৎ যারা সাধারণত আপনার হচ্ছে বিভিন্ন সময় অপরাধ করে বা অপরাধ করার প্রবণতা আছে, অপরাধ করতে পারে, এই ধরনের ব্যক্তি এবং ভবঘুরে যাদের কোনো বাসস্থান নেই, নির্দিষ্ট ঠিকানা নেই, বিভিন্ন জায়গায় ঘুরে ফিরে অপরাধ করে বেড়ায়, এই ধরনের ব্যক্তির কাছ থেকে বন্ড নেওয়ার বিধান হচ্ছে 109 ধারাতে, এক্ষেত্রেও মেয়াদ 1 বছর। আর 110 ধারাতে বলা হয়েছে ওই সদাচরণের জন্য অর্থাৎ গুড বিহেভিয়ারের জন্যই নিতে পারবেন নির্বাহী ম্যাজিস্ট্রেট অথবা জেলা ম্যাজিস্ট্রেট, কিন্তু সময়টা হচ্ছে 3 বছর। এবং কার কাছ থেকে নিতে পারবে? অভ্যাসগত অপরাধী যারা, হ্যাবিচুয়াল অফেন্ডার যারা, অর্থাৎ নিয়মিত যারা চুরি করে, নিয়মিত যারা দস্যুতা করে, নিয়মিত যারা চোরাই মাল বেচা কেনা করে, এই ধরনের ব্যক্তিদের ক্ষেত্রে কি করতে পারবে? আপনার এই 110 ধারায় বন্ড নিতে পারবে। তাহলে খেয়াল করেন যে 110 ধারায় এবং 106 ধারায়, এই দুটো ধারাতে বন্ডের ক্ষেত্রে বলা হয়েছে হচ্ছে আপনার 3 বছর, অর্থাৎ 106 এবং 110-এ বন্ডের মেয়াদ হচ্ছে 3 বছর। তাছাড়া অন্য যে তিনটা আছে 107, 108, 109, এই তিনটা ক্ষেত্রে বন্ডের মেয়াদ হচ্ছে 1 বছর। এবং 107 থেকে 110 ধারার বন্ডগুলো দিচ্ছে কে? দিচ্ছে হচ্ছে নির্বাহী ম্যাজিস্ট্রেট অথবা জেলা ম্যাজিস্ট্রেট। এবং 106 এবং 107 ধারা দেওয়া হচ্ছে শান্তি রক্ষার জন্য। তাছাড়া 107, 108, 109, 110 এই তিনটা ধারাতে দেওয়া হচ্ছে আপনার সদাচরণের জন্য বা ভালো আচরণের জন্য। তো মুসলিকার বিষয়ে এটুকুই। আমরা এরপর আলোচনা করব বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করা। এই বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করার বিষয়টা হচ্ছে 127 ধারাতে। আমরা দণ্ডবিধিতে 141 ধারায় বেআইনি সমাবেশের সংজ্ঞা জানি যে সেখানে দেওয়া আছে। বেআইনি সমাবেশ বলতে বোঝায় 5 বা ততোধিক ব্যক্তি যখন কোনো একটা অপরাধ করার জন্য সমবেত হয়, সেই সমবেতকে বলা হয় বেআইনি সমাবেশ বা আনলফুল অ্যাসেম্বলি। এখন এরকম যদি আনলফুল অ্যাসেম্বলি হয়, 5 বা ততোধিক ব্যক্তি জড়ো হয়, তাদেরকে ছত্রভঙ্গ করতে পারবে কে, তাদেরকে ডিসপার্স করে দিতে পারবে কে, এটা হচ্ছে 127 ধারাতে বলা আছে। এই ক্ষমতাটা আছে নির্বাহী ম্যাজিস্ট্রেটের এবং থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার, অর্থাৎ ওসি সাহেব তিনি নিজেও পারেন অথবা নির্বাহী ম্যাজিস্ট্রেট এই ছত্রভঙ্গ করে দিতে পারে। অর্থাৎ যখনই দেখবে যে বেআইনি সমাবেশ হয়েছে কোথাও, সেক্ষেত্রে এই ছত্রভঙ্গ করার ক্ষমতাটা তারা প্রয়োগ করতে পারবে। গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আমরা অনেক সময় শুনে থাকি নির্বাচনের সময় সেনাবাহিনী নামবে, সেনাবাহিনী নামবে, এরকম আমরা বলি। তো এই বিষয়টা আসলে সেনাবাহিনীর কি কি ক্ষমতা থাকে আমরা অনেকে কিন্তু না জেনে আমরা অনেক কিছু প্রত্যাশা করি। বিষয়টা হচ্ছে সেনাবাহিনীর ক্ষমতাগুলো কিন্তু নির্বাচনকালীন যে বিষয়গুলো, সেনাবাহিনীর ক্ষমতাগুলো এই যে 129, 130 এই ধারাগুলোতে আমরা দেখব সামনে। তাহলে আমরা শুরুতে দেখলাম যে এই বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করার ক্ষমতা আছে ওসি সাহেবের এবং হচ্ছে নির্বাহী ম্যাজিস্ট্রেটের। ওসি এবং নির্বাহী ম্যাজিস্ট্রেট বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করতে গিয়ে 128 ধারা অনুযায়ী বেসামরিক লোকজনের সহায়তা নিতে পারবে। এটা সহজভাবে বললে সাধারণ পাবলিক, সাধারণ জনগণের সহায়তা নিতে পারবে, তবে অবশ্যই পুরুষ সদস্যের সহায়তা নিতে হবে। এক্ষেত্রে কোনো মহিলার কোনো সহায়তা নেওয়া যাবে না। তো এই পুরুষ সদস্যদের সহায়তা নিতে পারবে কে পারবে? থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বা ওসি এবং নির্বাহী ম্যাজিস্ট্রেট।
129 ধারাতে বলা হয়েছে যে ক্ষেত্রে আপনার সাধারণ পাবলিক দ্বারা বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করা সম্ভব হবে না বা সম্ভব হচ্ছে না, সেরকম ক্ষেত্রে সামরিক শক্তি প্রয়োগ করা যাবে, অর্থাৎ তখনই কেবল আর্মিদেরকে মাঠে নামানো যাবে। কিসের জন্য? এই বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করার জন্য। এটা কে পারবে? এটা পারবে নির্বাহী ম্যাজিস্ট্রেট এবং পুলিশ কমিশনার, অর্থাৎ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা কিন্তু আর্মির শক্তি প্রয়োগ করতে পারবে না স্বাভাবিকভাবেই, কারণ এটা বড় র্যাঙ্কের বিষয়, যেহেতু সেনাবাহিনী নামবে, এই কারণে এই ক্ষমতাটা পুলিশ কমিশনারকে দেওয়া হয়েছে মেট্রোপলিটন এরিয়াতে এবং অন্যান্য জায়গায় দেওয়া হয়েছে নির্বাহী ম্যাজিস্ট্রেটকে। তাহলে বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করতে গিয়ে সামরিক শক্তি প্রয়োগ করতে পারবে হচ্ছে নির্বাহী ম্যাজিস্ট্রেট অথবা পুলিশ কমিশনার। আর বেসামরিক শক্তি প্রয়োগের বিষয়টা আমি ইতিপূর্বেই বলেছি। তো এই যে সামরিক শক্তি প্রয়োগ, এটাই কিন্তু মূলত সেনাবাহিনীর মূল কাজ এবং নির্বাচনকালীন যখন সেনাবাহিনী মাঠে নামে বা হচ্ছে নিরাপত্তার কাজে থাকে, তখন তাদের মূল কাজটাই থাকে এরকম যে যখন কোথাও বেআইনি সমাবেশ হয়, আনলফুল অ্যাসেম্বলি হয়, তখন নির্বাহী ম্যাজিস্ট্রেট নির্দেশ দিলে তারা তখন সেটা ছত্রভঙ্গ করে দিতে পারে। এরপর আমরা আলোচনা করব 133 ধারা, যেখানে গণ উপদ্রবের কথা বা পাবলিক নুইসেন্স রিমুভাল করার কথা বলা হয়েছে। অর্থাৎ কিছু কিছু বিষয় আছে যেগুলোর ক্ষেত্রে জনগণের উৎপাত হতে পারে, জনগণের জন্য উপদ্রব হতে পারে, যেটাকে আমরা পাবলিক নুইসেন্স বলি। এরকম পাবলিক নুইসেন্স হলে সেটা রিমুভ করবে বা দূর করবে কে? বলা হচ্ছে এই ক্ষমতার কথা, যেটা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট অথবা আপনার হচ্ছে জেলা ম্যাজিস্ট্রেট বা আপনার হচ্ছে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এই ক্ষমতাটা প্রয়োগ করতে পারবে। যেমন ধরেন আমরা অনেক সময় দেখি যে পুরনো একটা গাছ সেটা রাস্তায় পড়ে গেছে, রাস্তা আটকে গেছে, বন জঙ্গল থেকে আপনার মাংসাশী কোনো প্রাণী অথবা হিংস্র কোনো প্রাণী লোকালয়ে বা জনগণ যেখানে বসবাস করে সেখানে চলে এসেছে, অথবা আপনার এরকম হলো যে কোনো একটা অসুখ বিসুখ যেটা হচ্ছে খুব মারাত্মক লেভেলের, সেটা জনগণের মধ্যে ছড়িয়ে পড়ছে জনগণের অসচেতনতার জন্য। তো সেরকম ক্ষেত্রে কি করতে পারে, এই ধরনের পাবলিক নুইসেন্স সেগুলো দূর করার জন্য এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট বা আপনার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট পদক্ষেপ নিতে পারে। 134 ধারায় বলা হয়েছে নোটিশের কথা, যেটা মূলত আমরা 144 এবং 145 ধারা আমাদের পরবর্তী পর্বে আমরা আলোচনা করব। সেই 144 ধারা এবং 145 ধারা জারির ক্ষেত্রে 134 ধারা অনুসারে নোটিশ দিতে হয়। আর সর্বশেষ 142 ধারা, যে ধারাতে বলা হয়েছে ইনজাংশনের কথা, অর্থাৎ ফৌজদারি কার্যবিধিতেও ইনজাংশন শব্দটা উল্লেখ আছে, সেটা কিন্তু এই 142 ধারায়। 133 ধারায় রিমুভাল, অর্থাৎ আপনার হচ্ছে গণ উপদ্রব রিমুভাল করতে গিয়ে যদি নিষেধাজ্ঞা দেওয়ার প্রয়োজন হয়, সেক্ষেত্রে 142 ধারা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট অথবা জেলা ম্যাজিস্ট্রেট এই নিষেধাজ্ঞা দিতে পারে। আমি আবারও বলছি, ইনজাংশন যেটা সাধারণত আমরা মনে করি যে দেওয়ানি মামলায় দেওয়া হয়, সেটা কিন্তু ফৌজদারি কার্যবিধিতেও প্রয়োগ আছে, সেটা দেওয়া হয়েছে ফৌজদারি কার্যবিধির 142 ধারা অনুসারে।
আমরা এই যে যে বিষয়গুলো আলোচনা করলাম, এখান থেকে আপনার গুরুত্বপূর্ণ যে ধারাগুলো, সেই ধারাগুলোর আলোকে আপনারা চাইলে কিন্তু বাসায় বসে নিজেরা এখন যাচাই করে দেখতে পারেন যে এই যে আপনারা যে ভিডিওটা দেখলেন, এটা দেখে আপনাদের আসলে কতটুকু উপকার হলো। আর সেটা যাচাইয়ের জন্য আমরা যেটা আপনাদের জন্য প্রকাশ করেছি সেটা হচ্ছে বোনাফাইড মডেল টেস্ট। অর্থাৎ এই যে আমরা প্রশ্ন ব্যাংক যেটা আমি আপনাদের দেখাচ্ছি, এখানে মূলত 50 সেট প্রশ্ন আছে, তার 20 সেট হচ্ছে সাবজেক্ট টেস্ট আর 30 সেট হচ্ছে মডেল টেস্ট। এই যে আমরা ফৌজদারি কার্যবিধি আলোচনা করলাম, এরকম করে আপনারা প্রথম পর্ব থেকে সবগুলো পর্ব যখন ভিডিও দেখলেন, ভিডিও দেখা শেষ করার পর আপনার কিন্তু ফৌজদারি কার্যবিধির একটা উপর একটা কি আসবে, দখল চলে আসবে। আপনি কতটুকু বুঝতে পারলেন, আপনি কতটুকু এই ফৌজদারি কার্যবিধিটা বুঝতে পারলেন সেটা কিন্তু আপনি নির্ধারণ করতে পারবেন যখন আপনি পরীক্ষাগুলো দিবেন। তা আমাদের এখানে ফৌজদারি কার্যবিধির উপর 4টা সাবজেক্ট টেস্ট আছে, আপনারা এখান থেকে এই ভিডিওগুলো দেখা শেষ করে চাইলে এখান থেকে পরীক্ষা দিতে পারেন, পরীক্ষা দিয়ে নিজেকে যাচাই করতে পারেন। এবং আমাদের এই প্রশ্নের মানগুলো আপনারা যখন ভিডিওটা দেখবেন, ভিডিও দেখার পর পরীক্ষা দিবেন, তখন বুঝতে পারবেন যে আসলে প্রশ্নের মানগুলো কতটা ভালো। কারণ আমরা এটা গদবাঁধা শুধু ধারাভিত্তিক কিন্তু আমরা এরকম প্রশ্ন দেইনি, একটা ধারা বিশ্লেষণ করে, একটা ধারার উপাদানগুলো বিশ্লেষণ করে সেখান থেকে আমরা সাধারণত প্রবলেমেটিক এবং তথ্যভিত্তিক অনেক প্রশ্নগুলো দিয়েছি। তো আপনারা আমাদের এই মডেল টেস্টটা সংগ্রহ করতে পারেন, এটা আমাদের একাডেমিতে পাবেন, আর আমাদের ল চেম্বার সেগুনবাগিচা সেখান থেকে পাবেন। আপনারা আমাদের ফেসবুক পেজে গিয়ে যে ঠিকানা, সে ঠিকানা থেকে আপনারা সে ঠিকানা থেকে এটা কালেক্ট করতে পারবেন এবং মোবাইল নাম্বার নিয়ে আপনারা কল করতে পারবেন। এই বইটাতে মোট 5000 এমসিকিউ প্রশ্ন আছে, তার 2000 হচ্ছে সাবজেক্ট টেস্ট, অর্থাৎ বিভিন্ন সাবজেক্ট থেকে, আর 3000 হচ্ছে এক্সক্লুসিভ মডেল টেস্ট, যেটা এই সাবজেক্ট টেস্টের প্রশ্নগুলো দিয়ে রিপিট করা হয়নি, নতুন প্রশ্ন দিয়ে এই মডেল টেস্টগুলো করা হয়েছে। আপনি সাবজেক্ট টেস্টগুলো দেওয়া শেষ করে তারপর পরবর্তী মডেল টেস্ট দিয়ে আপনি নিজেকে যাচাই করতে পারবেন যে আপনার অবস্থা কীরকম। পাশাপাশি আমরা আরও একটা বিষয় আপনাদের জন্য দিচ্ছি, সেটা হচ্ছে এই ওএমআর শিট, অর্থাৎ আপনি বাসায় বসেই এই মডেল টেস্ট বই থেকে ওএমআর শিটে প্রশ্নটা ওএমআর শিটে পরীক্ষা দিতে পারবেন। এতে আপনার দুটো বিষয় হবে, ওএমআর শিটে এক্সাম দেওয়ার চর্চাটা হবে, কারণ আপনাকে তো বার কাউন্সিলের যখন পরীক্ষা দিবেন তখন কিন্তু আপনাকে ওএমআর শিটে এক্সাম দিতে হবে, এই চর্চাটা হয়ে যাবে। পাশাপাশি টাইম ক্যালকুলেশন, অর্থাৎ সময়ের নির্ধারণের ক্ষেত্রেও আপনাকে এটা অনেক উপকার করবে যে ওএমআর শিটে এক্সাম দিয়ে আপনি কত সময়ের মধ্যে পরীক্ষাটা শেষ করতে পারেন। তো আমি মনে করি যে আপনারা এই বোনাফাইড মডেল টেস্ট এটা সংগ্রহ করে আপনারা অনেক উপকৃত হবেন, আপনাদের পরীক্ষা দিয়ে আপনারা নিজেদেরকে যাচাই করতে পারবেন। দ্বিতীয়ত আপনার এই চর্চার ফলটা আপনি এটা ভালোভাবে উপভোগ ভোগ করতে পারবেন। যখন আপনি মূল পরীক্ষাটা দিতে যাবেন তখন দেখবেন যে এই যে এতদিন ধরে যে আপনি প্র্যাকটিস করেছেন, অনুশীলন করেছেন, এটা আপনাকে অবশ্যই অনেক কাজে দিবে। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।